এত জেদ, এত জেদ, এই ছোট্ট একটা দেবর কি করবে আপনার? আপনি এই ঘটনা কেমনে ঘটাইতে পারলেন? দর্শক শ্রোতা, দুই বছর বয়স, বাড়িঘর নোংরা করবে, বাড়িঘর অপরিষ্কার করবে, এটা মানে ইয়ে করবে, এটা স্বাভাবিক ব্যাপার। হঠাৎ করেই বাসার লোকজন একটু বাহিরে গেছে, বাসা থেকে বাসায় আসার পরে বলতেছে যে আমার ছেলে কোথায়, এই ছোট ছেলেটা কোথায়? বলতেছে না, ভাবি বলতেছে না, বা মানে এড়িয়ে যাচ্ছে। হঠাৎ করেই দেখে যে বাথরুমের বালতিতে তার মুখ নিচু করে দেওয়া এবং ওখানে পানি রয়েছে এবং সে কথা বলছে না। এই দুই বছরের এই ছেলেটা কথা বলছে না। চিৎকার করে তখন বলতেছিল, দেখো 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 দেখো, কে বা কারা আমার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তখন আশেপাশের মানুষজন বিশ্বাস করে নাই। ভাবিও বলছিল যে হয়তোবা বালতির পানিতে এমন ঘটনা ঘটেছে। তার মার কোনো মতেই মন টিকছিল না, বিশ্বাসই করতে পারছিল না যে এরকম ধরনের ঘটনা ঘটতে পারে। তবুও সবার কথা চিন্তা করে তার শেষ কাজ সম্পূর্ণ করা হয় এবং বিধিবাম বলা হয় একে, বা বলা হয় যে নিজের ফাঁদে নিজে পড়া, বুঝেন? এই যে সেই ভাবি, ভাবির স্বামী থাকে বিদেশ, ঠিক আছে, আপন ভাই, ছোট হলেও কি হবে, আপন ভাই, ঠিক আছে, চব্বিশ সালে বিয়ে করেছেন। সো তার ভাই বিদেশ থাকে, তো সেখানে কথা বলতে বলতে সে বলে ফেলেছে যে এইভাবে এইভাবে আছে তার দেবরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কিভাবে? ঘর নোংরা করেছে, মাথায় জিদ উঠে গেছে তার। বাচ্চা মানুষ ঘর নোংরা করেছে, তার মাথায় জিদ উঠে গেছে, তাই সে তাকে নিঃশ্বাস, গলা, বুঝতে পারতেছেন আমি কি বোঝাতে চাইতেছি, একদম না ফেরার দেশে পাঠায় দিছে। এবং এটা নাটক সাজানোর জন্য ওই বালতির নাটকটা করেছে, বাথরুমে নিয়ে গিয়ে রেখে দিয়েছে, সবাইকে বুঝাবে যে অল্প পানিতে সে মুখ দিয়ে সে নাই হয়ে গেছে, সে না ফেরার দেশে চলে গেছে, যাতে দোষটা তার ঘাড়ে না পড়ে। কথায় কথায় বলে ফেলেছে নিজের স্বামীকে। সে ভাবছে হয়তোবা ভুল একটা করে ফেলেছি, স্বামী হয়তোবা এটা মেনে নিবে। ভাই, তার স্বামীর ভাই যতই হোক, তার স্বামীর তো ভাই এটা, তাই না? তো সে সেটা কল রেকর্ড করে রেখেছে। তো এক পর্যায়ে এই কল রেকর্ডটা তার মাকে পাঠিয়ে দিছে, তার মা এই কল রেকর্ডকে কেন্দ্র করে মামলা করে দিয়েছে এবং দীর্ঘ এক বছর পরে আবারও তাকে তোলা হয়েছে বিভিন্ন রিপোর্ট করানোর জন্য। কি অবস্থা, কি সাজা আশা করেন, আর কি বলবো? এইটুক ধৈর্য ধরতে পারলেন না, বাচ্চা মানুষ ঘর তো নোংরা করতেই পারে, এত জেদ।